আজকের এখনকার টাটকা তাজা খবর, বাস ভাড়া বৃদ্ধির দাবিতে পরিবহন মন্ত্রীকে চিঠি দিল বাস মালিক সংগঠন। কোনো যুক্তি আছে? তো কী বলছে বিস্তারিত দেখে নেব আমরা খবরে। সময় যত এগোচ্ছে তত আতঙ্কের প্রহর গুনছেন বাস মালিকের সংগঠন। কারণ কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী পনেরো বছরের পুরনো বাস আর রাস্তায় নামানো যাবে না। এই আবহে এবার বাস ভাড়া বৃদ্ধির দাবিতে সরব হলো বাস মালিকদের সংগঠন। বাস ভাড়া বাড়লে এবার ভরসায় নতুন বাস নামানো যাবে। আর পেট্রোল পণ্যের দাম এখন অনেকটা বেশি, তাই বাস ভাড়া বৃদ্ধির পক্ষে তারা সওয়াল করেছেন। আর এই বাস ভাড়া বৃদ্ধির দাবি তুলে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং সাবিত চরিত্র মোহনকে এবার চিঠি দিলে বাস মালিকদের সংগঠন সিটি সার্ভান্স বাস সার্ভিসেস। দু হাজার আঠেরো সালে শেষবার এক টাকা বাস ভাড়া বেড়েছিল। এদিকে দু হাজার আঠেরো সালের পর থেকে বেসরকারি বাস ভাড়া বাড়ানো হয়নি। তার মধ্যে এখানে ঘটেছিল ভয়াবহ করোনা ভাইরাস। তাই মানুষের উপর আর্থিক বোঝা চাপুক হয়নি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিন্তু বাস মালিকদের যুক্তি, করোনা ভাইরাসের জোরে বেসরকারি পরিবহন পরিকাঠামো পুরোপুরি ভেঙে পড়েছে আর বেড়েছে বাস চালানোর খরচ। তাই পরিবহন দপ্তরকে চিঠি দিয়ে বাস ভাড়া বৃদ্ধির দাবি করেছেন তারা। চিঠিতে তারা মন্ত্রীকে লিখেছেন, বেসরকারি বাস পরিবহনের খরচ কয়েক বছরে মারাত্মক বেড়েছে। সব মিলিয়ে খরচ বার্ষিক প্রায় সতেরো লক্ষ টাকা। তাই বাস ভাড়া বৃদ্ধি না করলে বাস রাস্তায় নামানো সম্ভব নয়। অন্যদিকে বাস ভাড়া বৃদ্ধি করলে বাস চালানো কিছুটা সহজ হবে, আর্থিক বোঝা কিছুটা সুরাহা বলে চিঠিতে লিখেছেন বাস মালিক সংগঠন কর্তারা। এখনকার কলকাতা ও শহরতলি মিলিয়ে বিয়াল্লিশশো বেসরকারি বাস চলাচল করে। আগামী আগস্ট মাসের এক তারিখ থেকে পনেরো বছরের ঊর্ধ্বে থাকা বাসগুলি বাতিলের তালিকায় চলে যাবে। এটাই কলকাতা হাইকোর্টের রায়। তাই এখন চাপে রয়েছেন বাস মালিকরা। এই ঘটনা ঘটলে কলকাতা শহরে চোখের নিমেষে অনেক বেসরকারি বাস কমে যাবে। এই পরিস্থিতিতে যদি বাস ভাড়া বৃদ্ধি করা না হয় তাহলে বেসরকারি পরিবহন পরিষেবা ভেঙে পড়বে বলেই মনে করেন বাস মালিকরা। গত কয়েক বছরে জ্বালানির দাম বেড়েছে, লিটার পিছু তিরিশ টাকা বেড়ে গিয়েছে। পুলিশ জরিমানা একশো টাকা থেকে বেড়ে পাঁচশো টাকা হয়ে গেছে। বিশেষ ক্ষেত্রে আবার আটশো টাকার জরিমানা পাঁচ হাজার টাকা হয়ে গেছে। এমনকি একটি বাসের দূষণ সংক্রান্ত ছাড়পত্র আনতে গেলে খরচ করতে হয় পাঁচ থেকে দশ হাজার টাকা। তাই বাস ভাড়া বাড়ানোর একমাত্র পথ বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। বাস মালিকদের সংগঠন সিদ্ধান্ত নিয়েছে, এবার বাস ভাড়া বৃদ্ধি না হলে তারা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হবেন। বাস মালিক সংগঠনের সাধারণ সম্পাদক টিটো সাহা এখন পরিবহন দপ্তরে পদক্ষেপের দিকে তাকিয়ে আছেন। তো প্রিয় ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।